এই দেখো আমি ওকে খাইয়ে দিয়ে ওর ঘরে ঢুকিয়ে দিয়েছি। এই যে ও এখন এখানে জল খেয়ে চুপ করে বসে আছে। ও যেহেতু হাঁটতে একটু কষ্ট হয় এই জন্য ওকে নিচে ছাড়ি না, আর ওকে ঠোকরায় যেহেতু। আর এই যে হলো আমার সিরাজের বাচ্চা, এই দেখো, এই যে হলো সিরাজের বাচ্চা। আর এই দেখো এই যে হলো কালদমা, এর পেটে গতকাল আর আজকে একটা বাচ্চা, দুটো বাচ্চা ফুটে বেরিয়েছে। ওই যে দেখছো বন্ধুরা কি সুন্দর, প্রচুর পশম হয়েছে গায়ে। আর এদিকে চলো দেখাই তোমাদের, এইটাও একটা সিরাজেরই বাচ্চা, এ এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে হলো ওদের বাবা, আর ওদের মা এখানে আছে, এই যে ওদের মা। আর এখানে দেখাই আরও, এই দেখো এখানেও এই কালদমা আর এই লাল শিরার মানে ডিম আছে। এ এখন ওমে ওমে বসেছে, ওম দিচ্ছে। এই দেখো দুটো ডিম, প্রথমবার ডিম পারলো, জানি না ফুটবে কিনা। আর এই যে হলো হোমার, এই এই যে দুটো ডিম, এই অনেকবার ডিম পেরেছে, না হলেও চার পাঁচবার, একবারও ডিম ফুটে বাচ্চা হয়নি, প্রতিবার ডিম পচে গেছে। এবার জানি না কী হবে। তারপরে আবার প্রচণ্ড গরম, বুঝতে পারছি না কী হবে। এই এই হলো সব মিলিয়ে আমার পায়রা। আমার এখন আর বেশি পায়রা নেই, সব আমার বর যখন এসেছিলো ছুটিতে তখন সব বিক্রি করে দিয়েছি, কারণ এত পেরে উঠি না এখন আর। চলো তোমাদের এবার বাইরে ভিউটা দেখাই। ওয়েদারটা আজকে পুরো মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই দেখো আমার স্ট্রবেরি বাগানটা, এখন যেহেতু গরম পড়ে গেছে পুরোপুরি, তাই এখন আর স্ট্রবেরি হবে না, তবুও দেখাই তোমাদের। দেখো আমার গাছে এখনও স্ট্রবেরি আছে, এই একটা আর এই একটা, এটা পেকে গেছে, এটা এখনই ছিঁড়ে ফেলবো। আরও দেখো ছোটো ছোটো অনেক স্ট্রবেরি এসছে, এগুলো হবে না যদিও, কারণ এগুলো এখন ওইভাবেই মরে যাবে। দেখো এখানে একটা আছে, এই যে এই গাছে হয়েছিল অনেক, দেখি বড় হয়েছে কিনা। এই তো হয়েছে, এই দেখো এটা একটু বড় হয়েছে, আর বাকিগুলো সব নষ্ট হয়ে গেছে। অনেক গাছ আছে। আর এই দেখো মরা গাছে এখনো ফুল ফুটছে, খুবই সুন্দর। এটা হলো বেলে শাক, অনেকে ভেটো শাক বলে চেনে। গাছটাকে আমি বাঁচিয়ে রেখেছি, বীজগুলো বানাবো বলে, সামনের বছর এই বীজ দিয়ে আবার গাছ হবে সেই জন্য। দেখো এখানে অনেকগুলো চারা হয়েছে। আর এটা হলো আমার ড্রাগন ফ্রুট গাছ, সবাই চিনেই থাকো, এখন সবার বাড়িতেই অ্যাভেলেবেল। আর এই যে হলো আমার অ্যালোভেরা গাছ, কেমন মনে হচ্ছে নিচে ছিল, উপরে আনার পরে মনে হচ্ছে কি সিদ্ধ হয়ে গেছে, সবুজ নেই, কেমন লালচে কালার হয়ে গেছে। আর এই যে হলো আমার বেগুন গাছ, যাতে বেগুন হচ্ছে না, পোকা লেগে গেছে, মানে হতেই দিচ্ছে না পোকাতে। এখন বিষ তেল স্প্রে করতে হবে, কিন্তু আমি তো বিষ তেল গিয়ে দোকানে চাইলে দেবে না। আর এই যে মোটামুটি আমার গার্ডেন, এখন গরম পড়ে গেছে, এখন আর কি দেখাবো, চলো।